এটা তোর দেখাই লাগবে, তোর এক টাকার কইতেছি দেখাই না, আমি দেখাতাম। আমার লাগে আমার লাগে আমার লাগে লাডি তো কি লাডি আমার লাগে।
কি লাড়ি গেল।
এনে ব,
আরে বা
তোরে তোরে যেটা গেতা মন ডাইলো, এনে ব এনে ব ব না
বাবার জ্বালায় তো আমি বাঁচতেছি রে বাবা, তুই কি করতে চাইছিস আমারে?
কিছু করতাম না। হন বাবা, এই তোর কোমর কটা দিয়ে আছে দিলাম আমারে।
হুম, আমাকে ভাই এই টিয়াটা বাধা করা লাগবো।
বাজারে গুষ্টি মারি আমি তো, বাজারে বাজারে গুষ্টি মারি আমি।
আয় রে,
কি দিছে না ললিত না করে একটা কুবে দিতাম তোরে। আমি আইতেছি,
কি যন্ত্রণা পাইলো আমারে রে, কি যন্ত্রণা পাইলো। আমি তো মরছি টাড়ি চালালে। আয় হায় রে
লড়বে লড়বে তো মরবে।
বাবা, তুই কি করতে যাইতেছিস আমারে? বাবা রে বাবা,
টিয়া দিতে না তোর টিয়া, তোর টিয়া তোর কপাল
হন আমি তোর টিয়া দিতাছি, তুই বাজার করে আনগা, বাজার করে আনগা।
বাজার।
বাবা তুই আমার কি করতে যাইতেছ? হায় রে
আমার টিহারি ব্যক্তি নিছে হালা হালারা বালটা নেছে টান পাইছি দান দে না টিয়া হালা তালা
বাবা রে, তুই কি করতে যাইতেছ আমারে? আমার কথা ক,
তোকে হার মারবো কোথায় করে মারবো মাথাও হয় না তোরি মানে নসিব আমার। আমি জয় জয় কেলাই, আমি জয় কেলাই বলে, আমি বলে জয় কেলাই, আমি জয় কেলাই।
তুই কি করতে যাইতেছ বাবা আমারে? বাবা ক ক
বাবা দৌড় দাবার ইহা বন দিয়া লটকাই মরে তো যাইবে। আমার তো দাবি রাইস না কইল তোরা মারি এলাম কিন্তু আজি বলে মারি এলাম।
মারিয়ালা বাবা, মারে মারিয়ালা।
আমি তো নকে চলবে চলতে না তো তোরা আজি বলে মারি এলাম।
তুই বাবা সারা রাত ধরে তোকে আমি আমার কাছে কইছি যে
আমি আমি চাষ খেলা ইয়ার তোর কল লাগি টিয়া টিয়া দাসি টিয়া দিতে না, টিয়া দিতে না আমারে। ইস রে কেলাই ইন্ডিয়া কেলাই কেলা ছবি টিয়া তো দিত না, টিয়ার কোনি দাইছি অনে মাথা চোদা টিয়া দে না টিয়া।
কি রে তোর বাপের? হ্যাঁ,
তুই ভাই আমার একটু কাজ করে তোর হাঁসশো টাকা নয় এক প্লেট বিরিয়ানি খাওয়াম। আমার আবার একটু ধরে দে, ধরে দে।
কি কাম?
এই যে হয়ে থাকে গাছটা, গাছটা হয়ে থাকে, গাছটা হয়ে থাকে, গাছ তুলছি গাছ।
বাবা
এই যে বেল লাগছে, বেল লাগছে আমার একটু আঙ্গায় দে ভাই, আমার ভেলাত লয়ে দে গাছ তোলে। ধর না ভাই ধর আবার রে
আমার কই নিস তুই?
আয়ো কই নিতেছি আয়ো তুমি টের পাবা একটু হরে একটু হরে এনে তুন এনে তুন এনো এনো এনে তুন
আ বাবা তুই কই নিতেছিস বাবা রে?
এনে তুন কই নিতাম তোমারে, কই নিতাম তোমারে কি আন্তর হলে দাম তুমি ঠিক পাতা না ভাই।
হ্যাঁ
এক কাম করো, এই এটা মির্রি বেড়াম, আমার আব্বা মির্রি বেড়াম, মির্রি বেড়াম।
হুম, মির্রি বেড়াম
হ্যাঁ ডাক্তারে কইছে এই উঠদাবা লটকালে কি কইব, আমার লটকে দে ভাই একটু। আমি তো আর আরতাম না, কারণ আমি বা করতেছি, আমি বা কোটা করতেছি রাখবেন বা ওটা করতেছি।
ধরুন ধরুন।
চিন্তা করো না, ভালো হয়ে যাবা, তুমি ভালো হয়ে যাবা, আমবো ভালো হয়ে যাবা, আমবো ভালো হয়ে যাবা।
এইটা
আমি বাবা লইয়া দেব।
কি করতে চাইতেছিস বাবা তুই আমারে?
কিছু না।
এ বাবা রে বাবা, তুই আমারে মারিয়া কারো আমি পুলিশের এনে যাই।
কি না জানলো তো না, কি না জানলো তো না।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার একমাত্র ভূত।
মাথা ডাকো, মাথা ডাকো।
হ্যাঁ, কি করতে চাইতেছস?
কিছু না গো আব্বা, কিছু না। দড়ি কে রাইয়া না। এ বাবা বাসায় তারবাম তো। হ্যাঁ বাসায় তারবাম, বাসায় তারবাম, বাসায় তারবাম, বাসায় তারবাম গো।
হ্যাঁ, বাঁচাইতে হ্যাঁ, কি করতে চাইতেছস?
না
হ্যাঁ, কি করতে চাইতেছস বাবা তুই আমারে? হ্যাঁ, ক কি করবি? আহ আহ
লটকায়া
আহ হ্যাঁ, কি করতে চাইতেছস বাবা তুই আমারে?
কিছু না, কিছু না। দেহ কি করি দেহ। টিহা নেন মিশিং বাতাসি, টিহা নেন মিশিং, টিহা নেন মিশিং বাতাসি আমি, টিহা নেন মিশিং বাতাসি।
হ্যাঁ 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 জি বাবা আমার
আরো টিহা করতে আমি দেখতাম মোহন টিহা কিবা ইয়ে না, টিহা বাড়িব মোহন, টিহা বাড়িব।
হ্যাঁ
ভাই ধরো ধরো ধরো, টান দেও ভাই, টান দেও, টান টান।
আমার কি করতে চাইতেছস? হ্যাঁ হ্যাঁ, কি করতে চাইতেছস বাবা তুই আমারে? হ্যাঁ, কি করতে বাবা? কেন লাগছে, কেন লাগছে? হ্যাঁ, কে করতে চাইতেছস বাবা?
হ্যাঁ কে দিবে?
হ্যাঁ হ্যাঁ
কোন কে দিবে?
বাবা, কি করতে চাইতেছস?
কে দিবে?
হ্যাঁ,
কে দিবে? কোন কে দিবে?
কে দিলে তুই খুশি?
আমি খুশি মানে আমি খুশি।
হ্যাঁ বাবা, যা আছে সব লয়ে রাখা, সব লয়ে রাখা।
হ্যাঁ কইছো তো, কইছো তো।
হ্যাঁ ও বাবা, বাবা বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা।
আর আমি আমি যেটা করছি কে লোক হইবে না? না বাবা ভূত না। আগে কইছিলাম না তোমারে, দিয়ে দাও।